হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম Ambrosia Infinity Lounge বাফেটে। আর এই বাফেটটি আমার দেখা ধানমন্ডির ভেতর সব থেকে বড় একটি বাফেট। আর এটার ডেকোরেশনটা যা করছে না ভাই, অস্থির লেভেলের একটা ডেকোরেশন। আর এটার ভিতরে আমার সব থেকে ভালো লাগছে ডেজার্ট সেকশন। আর এখানে আপনি পেয়ে যাবেন পিওর পিওর আইটেম, যা আপনার বাহির থেকে কিনে খেতে গেলে লাগবে 1000 টাকারও বেশি লাগবে যদি আপনি বাহির থেকে কিনে খেতে চান। তো এখানে আপনি 1000 টাকা প্যাকেজে পেয়ে যাবেন 120+ আইটেম, তাও আবার আনলিমিটেড। এরকম পিওর পিওর আইটেম যদি আপনারা খেতে চান আনলিমিটেড, তাহলে চলে আসুন Ambrosia Infinity Lounge. আর এখানে লাইভ সেকশনে আছে dory fish, crab, octopus, chicken wings, barbecue এবং অনেক অনেক সি ফুড আইটেম আপনারা পেয়ে যাবেন লাইভে, তাও আবার আনলিমিটেড। আর এরও সাথে পেয়ে যাবেন মকটেল বার। তো আপনারা যারা কোনো বার্থডে, বিয়ে এবং অন্যান্য পার্টি করতে চান তারা কিন্তু এই বাফেটটিতে করবেন, কারণ আমার দেখা ধানমন্ডির ভেতর সবথেকে বড় একটি বুফে। এটার ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। আরও রয়েছে ফটোশ্যুট করার জন্য সুন্দর একটি সেলফি জোন। এটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। সুন্দর একটি ডেকোরেশনের মাধ্যমে ফুটে উঠছে এই সেলফি জোন।